হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্টাডি বইটাকে স্বাগত জানাই। আমি সঙ্গীতা, শুরু করছি আজকের ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করছি ছাব্বিশ নম্বর কোশ্চেন থেকে। তো আগের একটা ভিডিও যাতে পঁচিশটা কোশ্চেন আলোচনা করা আছে, তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা নিয়ে সেই ভিডিওটা দেখে নেবে। এই ভিডিওতে ডাব্লিউবিপির কোশ্চেন আমরা আলোচনা করেছি, যেগুলো খুব ইম্পর্টেন্ট, সাজেশন অনুযায়ী পরীক্ষায় আসতে পারে, আসার সম্ভাবনা আছে, সেই ধরনের কোশ্চেনগুলো আমরা নিয়েছি এবং খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা কোশ্চেনগুলো দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো শুরু করছি দেরি না করে। ছাব্বিশ নম্বর কোশ্চেনটি দেখো, এশিয়ার প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ কোনটি? এশিয়ার প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ কোনটি? Bombay stock exchange, Calcutta stock exchange, national stock exchange না বেঙ্গালুরু স্টক এক্সচেঞ্জ? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে বোম্বে স্টক এক্সচেঞ্জ। এটি আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল এবং এশিয়ার মধ্যে এটা সবথেকে প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ। নেক্সট কোশ্চেনে চলে আসছি, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রতীকে নিম্নের কোন গাছ দেখা যায়? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রতীকে নিম্নের কোন গাছ দেখা যায়? গোলাপ গাছ, খেজুর গাছ, বট গাছ না পিপল গাছ? কোন গাছটি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রতীকে দেখা যায়? তো সঠিক উত্তর হবে অপশান বি, খেজুর গাছ। যদি অপশানে পাম ট্রি থাকে তাহলেও তোমরা সেটা দাগাতে পারো, কারণ পাম ট্রি এবং টাইগার এটা হচ্ছে প্রতীকে থাকে, ঠিক আছে। পশুর মধ্যে বাঘ এবং খেজুর গাছ বা পাম ট্রির ছবি দেওয়া থাকে, পাম প্রজাতির গাছ গাছের ছবি এটা প্রতীকে থাকে। এবার আরেকটি প্রশ্ন আমি বলে দিচ্ছি এর সাথেই যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এটা স্থাপিত হয়েছিল নাইনটিন থার্টি ফাইভে কলকাতাতে এবং পরে নাইনটিন থার্টি সেভেনে এটা মুম্বাইতে স্থানান্তরিত হয়। নাইনটিন থার্টি ফাইভের ফার্স্ট এপ্রিল কলকাতাতে হয় এবং পরে নাইনটিন থার্টি সেভেনে এটা মুম্বাইতে চলে যায়। তো নেক্সট কোশ্চেন হচ্ছে দ্রোণাচার্য পুরস্কার কাদের সাথে সম্পর্কিত? দ্রোণাচার্য পুরস্কার এটা কোন বিষয়ে দেওয়া হয়? অপশান এ বিখ্যাত কারিগর, বিতে হচ্ছে ক্রীড়া এবং খেলা অসামান্য কোচ এবং ব্যতিক্রমী যোদ্ধা, নয়তো বিশিষ্ট ডাক্তার বা সার্জনকে। তো দ্রোণাচার্য পুরস্কার কাকে দেওয়া হয়? দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় ক্রীড়া এবং খেলার অসামান্য কোচ, এই বিষয়ে দ্রোণাচার্য পুরস্কারটা দেওয়া হয়। এরপরের প্রশ্ন চলে আসছি, ইন্টারন্যাশনাল সোলার অ্যালিয়েন্স এর সদর দপ্তর কোথায় রয়েছে? অপশান এ প্যারিস, ফ্রান্সের প্যারিসে, নেদারল্যান্ডের হেগে, ভারতের গুরুগ্রাম এবং সুইজারল্যান্ডের জেনেভা কোথায় অবস্থিত? তো এটার উত্তর হবে অপশান সি গুরুগ্রাম, ভারতের গুরুগ্রামে অবস্থিত। খুব তাড়াতাড়ি প্রশ্নগুলো আমি আমি পড়ে দিচ্ছি, তোমাদের একদম সময় নষ্ট হবে না, তোমরা ঝটপট ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে, আর প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নেক্সট কোশ্চেনে দেখো, জাতীয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ হেল্পলাইন, জাতীয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ হেল্পলাইন মানাস কোন মন্ত্রণালয় চালু করেছিল? স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় না মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রণালয়? তো এটা কিন্তু কনফিউশন হতে পারে, কারণ যেহেতু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ, তোমরা অনেকে স্বাস্থ্য বা পরিবার কল্যাণ মন্ত্রণালয় দাগিয়ে দিতে পারো, বা অর্থ না হলেও মহিলা শিশু উন্নয়নও দাগাতে পারো, কিন্তু অ্যাকচুয়ালি নয়। সঠিক উত্তর খেয়াল রাখবে, এটা হচ্ছে অপশান সি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটা এই হেল্পলাইনটা করা হয়েছিল, চালু করা হয়েছিল। তো সঠিক উত্তর অপশান সি। নেক্সট চলে আসছে একত্রিশ নম্বর কোশ্চেন, কোন ভারতীয় ফুটবল খেলোয়াড়ের ডাকনাম সিকিমিস স্নিপার? সিকিমিস স্নিপার কোন ভারতীয় ফুটবলারের নাম? অপশান এ সন্দেশ ঝিঙ্গান, সুনীল ছেত্রী, সুব্রত পাল, বাইচুং ভুটিয়া। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি বাইচুং ভুটিয়া। বাইচুং ভুটিয়াকে বলা হয় সিকিমিস স্নিপার। নেক্সট কোশ্চেন, ষোলোতম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে দশ মিটার এয়ার পিস্তল পুরুষ জুনিয়র ফাইনালে কে স্বর্ণ পদক জিতেছে? তো দেখো, জোনাথন গ্যাভিন অ্যান্টনি ইলখোমবেক, ওবিট জোনভ, কাপিল বাইসান আর বিজয় তোমার। সঠিক উত্তর হবে অপশান সি কপিল বানসাল। অ্যাকচুয়ালি এটা হবে কপিল বানসাল। কপিল বানসাল ইনি প্রথম যে স্বর্ণপদক পেয়েছে ষোলোতম, মানে অনেকেই স্বর্ণপদক পেয়েছে, তার মধ্যে প্রথম স্বর্ণপদক দশ মিটার এয়ার পিস্তলে পুরুষ জুনিয়র ফাইনালে স্বর্ণপদক পেয়েছেন হচ্ছে কপিল বানসাল। নেক্সট কোশ্চেন হচ্ছে ড্রাকুলা কার রচনা? ড্রাকুলা কার রচনা? উত্তর হবে, অপশানগুলো একবার দেখে নাও, John Keats, William Shakespeare, Rudi Rudyard Kipling এবং ব্রাম স্টোকার। তো সঠিক উত্তর কিন্তু অপশান ডি ব্রাম স্টোকার। এরপরের প্রশ্ন হচ্ছে কার নামে কলকাতার সল্টলেক স্টেডিয়াম এর নামকরণ করা হয়েছে? কার নামে কলকাতার সল্টলেক স্টেডিয়ামের নামকরণ করা হয়েছে? Option A Netaji Subhash Chandra Bose, Swami Vivekananda, Goshtha Pal বা জ্যোতি বসু। কার নামে করা আছে? সঠিক উত্তর হবে অপশান বি স্বামী বিবেকানন্দ। এই স্টেডিয়ামের নাম হচ্ছে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন। তো সঠিক উত্তর হবে option B Swami Vivekananda. Next question হচ্ছে প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কি? প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কি? টেকচাঁদ ঠাকুর, আশুতোষ মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অপশান ডি হচ্ছে রাজশেখর বসু। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম, এটি কার নাম? সরি, প্যারিচাঁদ মিত্রের ছদ্মনামটি কি? সেটা হবে চেক টেকচাঁদ ঠাকুর। সঠিক উত্তর অপশান এ টেকচাঁদ ঠাকুর, প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম।
এরপরে আসছে ইতিহাস এবং স্মৃতিস্তম্ভ সম্পর্কে প্রশ্ন। ছত্রিশ নম্বর কোশ্চেন, কোন শাসক জিতল নামক তাম্র মুদ্রার প্রচলন করেছিলেন? অপশানগুলো দেখো, অপশান এ হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক, বি হচ্ছে ফিরোজ শাহ তুঘলক, সি হচ্ছে ইলতুতমিশ, আর ডি হচ্ছে কুলি কুতুব শাহ। তো সঠিক উত্তর কি হবে? জিতল, জিতল নামক তাম্র মুদ্রা এবং টঙ্কা নামক রূপ রৌপ্য মুদ্রা এটি প্রচলন করেছিলেন। টঙ্কা নামক রৌপ্য মুদ্রা, ঠিক আছে, এটা প্রচলন করেছিলেন জিতল এবং টঙ্কা, এটি প্রচলন করেছিলেন কে? সঠিক উত্তর হবে অপশান সি ইলতুতমিশ। সঠিক উত্তর হবে ইলতুতমিশ। এরপরের প্রশ্ন হচ্ছে মহারাষ্ট্রের সক্রেটিস নামে কে পরিচিত ছিলেন? মহারাষ্ট্রের সক্রেটিস নামে কে পরিচিত ছিলেন? Option A N M Joshi, B হচ্ছে মহাদেব গোবিন্দ রানাডে, সি হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে, ডি হচ্ছে গোপাল হরি দেশমুখ। সঠিক উত্তর হবে অপশান বি মহাদেব গোবিন্দ রানাডে। পরের প্রশ্নে চলে আসছি, নিম্নের কে বাংলার নায়েব থাকাকালীন বাংলা মুঘল নিয়ন্ত্রণ থেকে বিচ্ছিন্ন হয়েছিল? মুঘলের কন্ট্রোলে ছিল বাংলার নায়েবিয়ানা, সেটাকে কার সময় এটা বিচ্ছিন্ন হয়েছিল, অর্থাৎ মুঘলের থেকে স্বাধীন হয়েছিল? শায়েস্তা খাঁ, কাসিম খান, ফারুক শিয়ার বা মুর্শিদ কুলি খাঁ। সঠিক উত্তর হবে অপশান ডি মুর্শিদ কুলি খাঁ। উনচল্লিশ নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন স্মৃতিস্তম্ভটি খিলজি রাজবংশের দ্বারা নির্মিত হয়েছিল? কোন স্মৃতিস্তম্ভটি খিলজি রাজবংশের দ্বারা নির্মিত হয়েছিল? অপশানগুলি দেখো, এ হচ্ছে আলাই দরওয়াজা, বি হচ্ছে বড় গম্বুজ, সি হচ্ছে সীসা গম্বুজ, ডি হচ্ছে সফদরগঞ্জের সমাধি। সঠিক উত্তর কী হবে? এ আলাই দরওয়াজা, আলাউদ্দিন খলজি, তো তার সাথে খিলজি রাজবংশের নির্মিত, এটা তোমরা কানেক্ট করতেই পারবে। অপশান এ হচ্ছে সঠিক উত্তর, আলাই দরওয়াজা। নেক্সট কোশ্চেন, কোন বড়লাট উনিশশো একত্রিশ সালে নিউ দিল্লিকে ভারতের রাজধানী হিসেবে উদ্বোধন করেছিলেন? উনিশশো একত্রিশ সালে নিউ দিল্লিকে রাজধানী করেছিলেন কোন বড়লাট? কোন বড়লাটের সময় এটা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান ডি লর্ড আরউইন। উনিশশো একত্রিশ সালে নিউ দিল্লি এটা লর্ড আরউইনের সময় হয়েছিল। উনিশশো এগারো সালে এটা দিল্লি হয়, দিল্লিতে ক্যাপিটাল হয় এবং নিউ দিল্লি হয় উনিশশো একত্রিশে, কিন্তু নিউ দিল্লির নামকরণ হয়েছিল উনিশশো সাতাশে। ঠিক আছে, উনিশশো সাতাশে নিউ দিল্লি নামকরণটা হয়েছিল, তারপরে উনিশশো একত্রিশে ক্যাপিটাল ঘোষিত হয় নিউ দিল্লি ভারতের।
এর পরের প্রশ্ন হচ্ছে সভ্যতা ও সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে। টাইগ্রিস ইউফ্রেটিস নদীর তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? টাইগ্রিস ইউফ্রেটিস নদীর তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? সঠিক উত্তর হবে মেসোপটেমিয়া। সঠিক উত্তর মেসোপটেমিয়া। অপশানগুলো একবার তোমরা দেখে নেবে, অপশানগুলো দেখলে পরে পরীক্ষার সময় তোমাদের মনে রাখতে বেশি সুবিধা হবে। টাইগ্রিস ইউফ্রেটিস নদীর তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর হবে মেসোপটেমিয়া। এরপরে দেখো, ভারতের বৃহত্তম উপহ্রদ কোন রাজ্যে অবস্থিত? ভারতের বৃহত্তম উপহ্রদ অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ছত্তিশগড়। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশান সি উড়িষ্যা, কারণ উড়িষ্যাতে চিল্কা হ্রদ অবস্থিত। চিল্কা হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম উপহ্রদ। নেক্সট, নিম্নের কোনটি নাগাল্যান্ডের উপজাতীয় নৃত্য? নাগাল্যান্ডের উপজাতীয় নৃত্য চেরাপ, চাংলো, নংক্রেম, ভরতাল। কোনটি সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে অপশান বি চ্যাংলো। এটি নাগাল্যান্ডের একটি উপজাতীয় নৃত্য। অগ্নি ফাইভ, অগ্নি পাঁচ বা অগ্নি ফাইভ এটা ক্ষেপণাস্ত্রটি সফলভাবে কোথায় পরীক্ষা করা হয়েছিল? কোন জায়গায় এই ক্ষেপণাস্ত্রটি সঠিকভাবে পরীক্ষা করা হয়েছিল? পোখরান, চাঁদিপুর, লাদাখ, জয়সলমীর। সঠিক উত্তর হবে অপশান বি চাঁদিপুর। চাঁদিপুরে এটা সফলভাবে পরীক্ষা করা হয়েছে। নেক্সট কোশ্চেন, কার আমলে ভারতের মহলওয়ারি বন্দোবস্ত চালু হয়েছিল? Lord William Bentinck, Lord Curzon, Lord Dalhousie, Lord Mountbatten. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে লর্ড বেন্টিঙ্ক। আঠেরোশো তেত্রিশ সালে ভারতে মহলওয়ারি বন্দোবস্ত চালু হয়েছিল লর্ড বেন্টিঙ্কের আমলে। এই ভিডিওতে আমরা যে প্রশ্নগুলো আলোচনা করেছি প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবে, স্ক্রিনশট নিয়ে রাখবে কোশ্চেনগুলোর এবং কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটি প্রথম দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.